এই ঈদের দিন 8 জন আসবে, 10 জন আসবে, 12 জন আসবেন, একদম পুরো সেট আপ 154 পিস। এটাই করবেন মাংস রান্না, এটাই করবেন মাছ ভাজি, গরু জবাই করবেন, এটা দিয়ে একটু জবাই করে দেখি।
আচ্ছা,
এগুলা দেখেন তো কোনো সুযোগ আছে নাকি?
এটা তো
ওইটাই রান্না করবেন, এটাই দিয়ে গরম করবেন।
এত সুন্দর একটা ডিনার সেটের জন্য যে অফারটা নিয়ে আসছি আজকে ভিউয়ার্স, একবারে মাথা নষ্ট ভাই। এই ড্যাগ আনলেন কোত্থেকে?
ভাই ড্যাগ আনছি ভাই, কোত্থেকে এটা বলতে পারবো না, কিন্তু আনছি কার জন্য জানেন?
হ্যাঁ, কার জন্য?
আপনার আমার জন্য।
আপনার আমার অডিয়েন্সের জন্য।
100%।
আচ্ছা,
8 কেজি, 2 কেজির দিন শেষ, 4 কেজির দিন শেষ। গরু কাটবেন আর জবাই করবেন আর এই আপনারই করবেন, রান্না করবেন।
রান্না করবেন। আচ্ছা,
আত্মীয় স্বজন 1-2 জনের দিন আসবে এই ঈদের দিন, 8 জন আসবে, 10 জন আসবে, 12 জন আসবেন, একদম পুরো সেট আপ 154 পিস।
আচ্ছা, অ্যাডভান্স লাগবে
একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
154 পিস। ভাই এই ডিনার সেটটা তো খুবই এক্সক্লুসিভ লাগতেছে, অসাধারণ।
154 পিস।
ও ভাই,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ডেলিভারি চার্জ পরে থাকবে ফ্রি। এটাই করবেন মাংস রান্না, এটাই করবেন মাছ ভাজি।
আচ্ছা, ওকে, কি কোন প্লেটের উপরে মাছ ভাজবো
আরে ভাই ভাজি করে তারপরে বলবেন অ্যাডভান্স দিচ্ছেন, ভিডিও কলে কথা বলবেন, ডিম ভাজি করবেন, ডিম মামলেট করবেন, পোস্ট করবেন সরাসরি গ্যাসের চুলার উপরে দিয়ে।
না? ওকে, আচ্ছা, 154 পিসের এই চমৎকার ডিনার সেটটার উপরে আজকে থাকবে 48 ঘন্টার একটা ধামাকা অফার, কোনো অ্যাডভান্স লাগবে না, A1 ceramic থেকে
আর একটি টাকাও আগে দিতে হবে না, অ্যাডভান্স লাগবে না, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আগে দিতে হবে না, ডেলিভারি চার্জও লাগবে না।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া।
আচ্ছা, তো চলেন আমরা উপহারটা যেহেতু রাইখাই দিতেছি 8 কেজি রান্নার, ডিনারে কি আছে সেটা দেখি।
ডিনারে থাকবে প্রায় প্রত্যেকটা অথেন্টিক, যা প্রয়োজনীয় আইটেম, আজে বাজে কোনো জিনিস নাই, যা প্রয়োজন আপনার।
আচ্ছা,
154 পিস বিরিয়ানির প্লেট থাকবে 12টা।
প্রিন্ট তো ভাই মাশাআল্লাহ, টিকবে কিনা এটা বড় কথা।
আলহামদুলিল্লাহ ভাই, গ্যাসের চুলায় আপনি এই দেখেন গরু জবাই করবেন, এটা দিয়ে একটু জবাই করে দেখি।
হ্যাঁ,
এগুলা দেখেন তো কোনো সুযোগ আছে নাকি?
বাহ বাহ বাহ, অসাধারণ।
দেখেন কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই।
আচ্ছা
আর আপনি তো বলেই দিছি চাকু দিয়ে দেখানোর কোনো সুযোগ নাই, কেন গ্যাসের চুলায় দিবেন সেটা বলেই দিছি।
আচ্ছা, ঠিক আছে।
এটা থাকবে 12টা,
তো বিরিয়ানি প্লেট থাকবে 12টা,
নাস্তার প্লেট থাকবে 12টা, 12টা 24টা, 12 জনের।
নাস্তার প্লেটও 12টা।
কেন এটা তো ঈদ অফার ভাই, 48 ঘন্টার অফার, প্রোডাক্ট সীমিত।
আচ্ছা আচ্ছা, আর ঈদে ভাই মেহমান গুইনা গাইতে আসে না, মন মন আসে না।
না না ভাই, এবার বাচ্চাদের জন্য ডাল ভাত, বা আপনারা খালি গোশ দিয়ে খাবেন না, ডাল ভাত খাওয়ার জন্য থাকবে 6টা, 30 পিস শুধু প্লেটই, 30 পিস প্লেটই থাকবে, যা প্রয়োজনীয় আইটেম।
6টা, শুধু 30 পিস প্লেট। আচ্ছা, এরপরে কথা হইতেছে কোরমা ডিশটা কই?
ওকে ও ভাই, কোরমা ডিশ এই যে এইটা, ওইটাই রান্না করবেন, এটাই দিয়ে গরম করবেন।
এটা তো আচ্ছা, কোরমা ডিশের শেফটাও কিন্তু মাশাআল্লাহ সেই রকম।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনার এটার সাথে অ্যাডজাস্ট একদম।
ও আচ্ছা,
আর এটা আপনার 3 কেজি 4 কেজি মাংস দিয়ে সরাসরি, ভাই আমাদের কাউন্টের কোনো সুযোগ নাই, কেন এটা আপনি কোত্থেকে প্রোডাক্ট ক্রয় করতেছেন?
ঢাকনা কাউন্ট করছেন নি বড় ভাই?
A1 ceramic, এটা মাথায় রাখতে হবে।
A1 ceramic থেকে যদি প্রোডাক্ট কিনি বিশ্বস্ততা থাকবে, ঢাকনা সহই কিন্তু এক পিস।
হ্যাঁ হ্যাঁ এটাই।
আচ্ছা, তো এরপরে কি কি আছে আমরা একটু দেখি।
আর এই ঢাকনাটা থাকলো, সার্ভিং আইটেম দেখাবো। সিরিয়াল কারি বোল, 2-3 জনকে দেওয়ার জন্য সিরিয়াল কারি বোল থাকবে, এটা থাকবে 6টা।
সিরিয়াল কারি বোল 6টা থাকবে সিরিয়াল কারি বোল।
পায়েস ফিরনি নুডলসের জন্য এটা থাকবে 6টা, 12টা।
আচ্ছা ঠিক আছে,
ওকে, এইভাবে সাজায় রাখার জন্য 24টা স্ট্যান্ড থাকবে।
এত সুন্দর করে যাতে আপনারাও শোকেসে সাজিয়ে রাখতে পারেন।
আপনি শোকেজে ব্যবহার করে বাসায় গেস্ট আসার সাথে সাথে গরমের মধ্যে লেবু পানি দিবেন, welcome drink, এটা থাকবে আপনার 7 পিসের একটা সেট থাকবে।
welcome drinks 7 পিসের একটা টোটাল সেট থাকবে। আচ্ছা
তারপরে আপনার কাপ পিসের দুইটা শেপ, হ্যাঁ, একটা আছে আপনার এটা, আর একটা আছে ভিক্টোরিয়া শেপ।
ওকে, ভিক্টোরিয়া শেপ দেখেন,
আপনার যেইটা লাগে আপনি নিতে পারবেন। ওকে, এটা হ্যাঁ, এটার জন্য আপনার প্রাইস কাউন্ট, যে এটার জন্য এটা নিলে 500 বেশি দিতে হবে, এই ধরনের কোনো সুযোগ নাই।
এটা কিন্তু দুইটাই খুবই স্পেশাল শেপের ভেতরে,
ওকে, টিপট থাকবে সাথে, মিল্ক পট, সুগার পট, ঢাকনা কিন্তু কাউন্ট হবে না, বারবার একই কথা বলতেছে।
যেটা আপনার পছন্দ সেটাই পাবেন আপনি। আচ্ছা, টিপট, মিলপট, সুগার পটের তিনটা কালেকশন থাকবে, যেখানে ঢাকনা কাউন্ট হচ্ছে না।
হ্যাঁ, কারণ সার্ভিং আইটেম কি থাকবে, যে 30টা প্লেটের সাথে আপনি সার্ভিং কি দিচ্ছেন, ডিশ থাকবে এটার একটা,
ওকে, আচ্ছা এই গেল একটা সার্ভিং ডিশ।
কোরবানি থাকবে একটা, সিরিয়াল বোল থাকবে 6টা।
ওকে, 6টা।
ওকে, বড় কারিবাটি থাকবে, এটার দুইটা, এটার দুইটা, 4টা।
আচ্ছা, বড় বড় কারি বোল থাকবে কয়টা দেখি? বাহ, 4টা।
আর এই যে পায়েস ফিন্নির বাটি দেখালাম, এই হলো টোটাল সিরিয়াল। আর লাগবে না ভাই?
রোস্টেড ডিশ লাগবে তো?
ভাই রোস্ট তো দিছি, পোলাও ডিশ নিবেন না?
আচ্ছা, এই যে পোলাওয়ের ডিশ।
এই হলো পুরো set up, serving আইটেম.
আচ্ছা, এখন বাড়ার জন্য কি দেবেন এটার সাথে?
ওকে, ও এটা সার্ভিং আইটেম বাড়ার জন্য না দিলে তো ভাই সেট হবে না,
না, হাতে করে বাড়লে কেমনে হয়?
হাতে করে বাড়ার সুযোগ নাই। সব আজকে গোল্ড ধামাকা অফার। 5 পিসের একটা আপনার স্টেনলেস স্টিলের 5 পিসের একটা সেট থাকবে 100%।
ওকে, কালার থাকবে তো নাকি?
ভাই A1-এ আপনি দেখেন তো ভিডিও, A1 সিরামিক্সে কোনো কমপ্লেন আছে কিনা?
ঠিক আছে, না,
আর এখানে তো টাকা দিতে হচ্ছে না, বাটপাড়ের দিন শেষ, বাটপাড়ি কোনো সুযোগ নাই ভাই।
ইয়াস, আগে একটি টাকাও অ্যাডভান্স করবেন না কিন্তু, অ্যাডভান্স চাইলে কিন্তু মাইর ভাই।
মায়ের মানে ভাই সাথে সাথে মায়ের, কোনো অ্যাডভান্স দিবেন আর ভিডিও কল দিয়ে দেখবেন কার কাছে অর্ডার করতেছেন, ব্যক্তি ঠিক আছে কিনা।
ওকে, আচ্ছা, দুইটা রোস্টেড চিমটা কিংবা মিষ্টির চিমটা।
দুইটা রোস্টের চিমটা, একটা গোল্ডেন একটা সিলটা, এটা থাকবে।
ওকে, পানির জগ।
সাথে পানির জগ থাকবে ভাইয়া, ক্রিস্টালের ফাইবার এক জগ, একটা গ্লাস রাফ ইউজের জন্য।
আচ্ছা,
ওকে
রাফ ইউজের জন্য, ঠিক আছে। আর র্যান্ডম ইউজের জন্য দিচ্ছেন তো নাকি?
ভাই, সবই থাকবে। কি বলছি, বেলজিয়াম 6টা গ্লাস থাকবে,
বেলজিয়ামের 6টা জুস গ্লাস,
6টা ওয়াটার গ্লাস মানে পানির গ্লাস।
পানির গ্লাস থাকবে 6টা।
খাইবেন গরুর মাংস, পানি খাইবেন না, এটা হইব কেমনে?
ওকে, এটা কোক খাওয়ান লাগবে না এখন?
আরে ভাই সবই কোক কোক খাওয়ার দিন শেষ, মোজো খাইবেন, আরসি লেমন খাবেন, মোজো খাবেন, এটা থাকবে 6টা।
সফট ড্রিঙ্কস, মোজো খাইবেন, সফট ড্রিঙ্কস খাইবেন। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বিকালবেলা যখন বিদায় দিবেন ভাই, ডেজার্ট আইটেম, এটা থাকবে 6টা, চামিচ থাকবে 6টা।
ডেজার্ট আইটেম। ওকে, 6টা।
ওকে, দধি খাবেন না ভাই, ঈদের সময় দধি খাবেন না, হবে।
হ্যাঁ,
বাটি 6টা, চামিচ 6টা, 12টা।
চমৎকার।
খাওয়াইলেন ভাই গোস দিয়ে, হাত মুছবো কি জামাই, নতুন জামা কাপড় পরা, গোল্ডেন টিস্যু স্ট্যান্ড থাকবে একটা, আর আপনার সার্ভিং ট্রে থাকবে একটা।
না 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 না, টিস্যু স্ট্যান্ড থাকবে। ওকে, এই যে দেখেন সার্ভিং ট্রেও কিন্তু আছে
তারপরে আপনার সাথে স্যুপ চামিচ থাকবে 6টা, এটার সাথে সিরামিক্সের, এটার সাথে ইউজের জন্য।
সিরামিক্সের, কিন্তু স্যুপ চামিচ কিন্তু সিরামিক্সের থাকবে, হালিম খাওয়ার জন্য কাজে লাগবে।
হ্যাঁ, 100% হালিম, পায়েস, গরু মাংস, গরু জবাই দিবেন, হালিম খাবেন না, বাসায় রান্না করবেন না, এটা হবে না। কিন্তু যে যাই বলেন ভাই, আমার সোনার হরিণ চাই, এটা নিতে ভুল করবেন না ভাই, ঠিক আছে, এটা বলে নেবেন।
ওকে, ওকে, আচ্ছা, তো এই যে টোটাল 154 পিসের দাম কত পড়বে এবার বলেন?
154 পিস ভাই ধামাকা অফার থাকবে। নর্মালি আপনি একটা 52 পিস কিনতে গেলে এটার দাম নর্মালি প্রাইস আছে আপনার 18 থেকে 20 হাজার টাকা।
ও বাবা,
আর সাথে তো এগুলা কিনতেই হবে আপনার, এমনি তো আর দিবেন না, মাত্র 48 ঘন্টা।
অফার তো 2 দিনের ভাই, একটা ধামাকা দিয়ে দেন তো। 52 পিসের দামে টোটাল সেট দিতে পারবেন আজকে সাহসে গুলায়?
ভাই আরো কমাই দিব,
কত টাকা বলেন?
No advance no delivery, price থাকবে 18,950 টাকা
আচ্ছা, 18,950 টাকা এই অফার, এত সুন্দর ডিনার সেটের।
এই সেটটা। হ্যাঁ, আর হলো আপনার A1 সিরামিকের পক্ষ থেকে অনলি 48 ঘন্টা।
ওকে,
কেউ যদি সব ভিজিট করতে চান, A1 ceramic বরাবরই আমি বলে থাকি এটা আমার সন্তানের মতন। আর এই কথাটা আপনারা সবাই আমাকে বলেন ভাই আমরা বিশ্বাস্ত প্রতিষ্ঠানে যাচ্ছি, কাস্টমারও ইনশাল্লাহ এটাই বলে যে A1 মানেই একটা বিশ্বাসের জায়গা, আস্থার জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আরো চমৎকার চমৎকার ডিনার সেট আছে, তবে 48 ঘন্টার জন্য 52 পিসের দামে 154 পিস, এইটা কিন্তু খুব লিমিটেড পাবেন এওয়ার্ড সিরামিক থেকে।
bKash করা নগদ করা আছে 01757145900।
তবে bKash নগদ তো আগে করা লাগবে না।
না, এই জন্যই আগে করা লাগবে না দেখেই বললাম যে ভাই আপনি কেন নাম্বার বলতেছেন, নাম্বারগুলো তো অর্ডার দেওয়ার সময় এগুলো দেখে নিতে হবে সঠিকভাবে নাম্বার ঠিক আছে কিনা।
ইয়েস, আচ্ছা, আর অবশ্যই ভিডিও কল করে দেখবেন
01300224236। যদি সব ভিজিট করতে চান, shop number 102, 103, 125, Chandrima super market, new মার্কেটের সাথে গাউসিয়ার অপোজিটে, ঢাকা কলেজের পাশের মার্কেট।
ঢাকা কলেজের পাশে।
আর যদি ব্যতিক্রম কিছু নিতে চান, ছুরি চাপাতি আছে আমাদের কাছে, যে ভাই আরো ব্যতিক্রম কোনো ডিনার নিতে চাইলে আরো অনেক কালার আছে, এইগুলো আছে, নিতে পারবেন। 52 পিস মাত্র, এগুলো পড়বে 13,500 টাকা।
আচ্ছা,
13,500 টাকা 52 পিস র ডিনার, 13,500 টাকা।
ওকে
আরো অনেক অনেক ডিজাইন আছে। আপনাদের পার্সোনালি কোনো কিছু যদি প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ দেখাবো। তো আবারও বললাম, এটা নিতে কেউ ভুল করবেন না, আমি ভুল করলে আপনারা চাইতে ভুল করবেন না, এটা সম্পূর্ণ গিফট।
ওকে, তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।